আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে আজ এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা আমাদের গরুগুলাকে ক্যালসিয়াম এবং আয়রন দেব এবং এগুলা কেন দেব এসব বিষয় নিয়েই ভিডিওটি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো দেখতে পারছেন আমার হাতে একটি আয়রন, এটা আয়রন দিলে কি হবে, গরুর রক্ত স্বল্পতা দূর হবে, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, গরুর যে রোমগুলো ফ্যাকাশে হয়ে যায় সেগুলো ঠিক হয়ে যাবে এবং এতে কিন্তু অনেক ভিটামিন এবং অভাবজনিত অনেক সমস্যা দূর হয়। তা আমরা আমাদের গরুগুলোকে আয়রন দেব এবং এটা দেওয়ার মূল উদ্দেশ্য গরুর যাতে পুষ্টি ভালো থাকে এবং সে যাতে ভালোভাবে খাদ্য গ্রহণ করতে পারে, এজন্য কিন্তু আয়রন খাওয়ানো হয়। এবং এটা বিশেষ করে যখন গরু 7 মাস প্রেগনেন্ট চলে তখন কিন্তু এটা খাওয়ানো খুবই প্রয়োজন, কারণ গরু কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায় বাচ্চা প্রসবের সময়। এজন্যই আমরা গরুকে নিয়মিত যখন গরু 7 মাস হয়ে যায় তখন কিন্তু আমরা বিভিন্ন ধরনের আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম এগুলো দিই, বাট এগুলো কিন্তু আমরা একসাথে প্রয়োগ করি না, এটা নিয়ম মেনে প্রয়োগ করি। আমরা আয়রন এবং ক্যালসিয়াম এই দুটা একসাথে দেব। এই দুটা দেওয়া শেষ হয়ে গেলে আমরা আবার জিঙ্ক দেব। যে জিঙ্ক দেওয়া শেষ হয়ে গেলে ভিটামিন দেব। তো এসবগুলা অন্য একটি ভিডিওতে দেখাবো যখন খাওয়াই। তো এখন যেহেতু আমরা ক্যালসিয়াম আর আয়রন খাওয়াচ্ছি, এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আয়রন, এটা ক্যালসিয়ামের বোতল। আমরা 5 লিটার আনছি, কারণ 5 লিটারের দাম কিন্তু কম পড়ে। আর যখন 1 লিটার করে কিনতে যাবেন তখন কিন্তু এগুলোর দাম বেশি পড়বে। তাই সবসময় চেষ্টা করবেন আপনার যদি বাড়িতে বেশি গরু থাকে তাহলে আপনি বড়টায় আনার চেষ্টা করবেন, এতে কিন্তু আপনার খরচ কম পড়বে। তো আমরা আমাদের 5টি গরুর জন্য কিন্তু আমরা 5 লিটার ক্যালসিয়াম আনছি এবং আয়রন আনছি 1 লিটার, কারণ আয়রনের ঘাটতি শুধু দুইটার জন্য, এগুলার কিন্তু আয়রনের কোনো সমস্যা নাই।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাছুরগুলোর স্বাস্থ্য অনেক ভালো। এজন্য এগুলাকে সামান্য পরিমাণে আয়রন দিলেই চলে, না দিলেও চলে, কোনো সমস্যা নাই। শুধু আমরা প্রেগনেন্ট যে দুইটা গাভী আছে আমাদের, এই দুইটা গাভীকে আমরা আয়রন দেব এবং ক্যালসিয়াম আমরা সবগুলাকেই দেব, যাতে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মুখে রুচি থাকে এবং ক্যালসিয়াম দিলে কিন্তু হাড়গুলা শক্ত হয়ে যায়। আর এতে কিন্তু গরুর অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আর এর ফলে কিন্তু আপনার যদি বকনা বাছুর থাকে, এগুলা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে হিটে চলে আসে। আমাদের যারা বাড়িতে গরু লালন পালন করেন তারা কিন্তু অনেকেই দেখেন গরু 2 বছর 2.5 বছর চলে যায়, এটা আসতে দেরি হয়ে যায়। আর যদি আপনি কিছু ওষুধ খাওয়াতে পারেন তাহলে কিন্তু এগুলা খুবই অল্প সময়ের মধ্যে হিটে চলে আসে। একটি হলস্টাইন ফ্রিজিয়ান বাছুর কিন্তু 12 থেকে 15 মাসের মধ্যে হিটে চলে আসে, যদি আপনি কিছু ট্রিটমেন্ট করতে পারেন এবং খুবই সামান্য পরিমাণ। এগুলা কিন্তু আপনার যখন গাভীকে আমরা ওষুধ দিই, এই ওষুধ থেকে কিন্তু এগুলাকে দিলে এক খরচে দুইটা হয়ে যায়। তো এভাবে যদি আপনি গরুকে ক্যালসিয়াম আয়রন দিতে পারেন তাহলে কিন্তু অনেক উপকার। বিশেষ করে প্রেগনেন্ট গরুকে আপনারা অবশ্যই 1 থেকে 10 দিন একটানা সকাল বিকাল ক্যালসিয়াম দিবেন। তারপরে কিন্তু আর আপনার 10 দিন পার হলে কিন্তু আর দিবেন না, কারণ তার শরীর থেকেও কিন্তু ক্যালসিয়ামের একটা ই থাকে, এটা সে নিজে থেকে তৈরি করবে। এই জন্যই আপনারা 1 থেকে 10 দিন ক্যালসিয়াম দিবেন, তারপর গ্যাপ দিবেন, তারপর ভিটামিন দিবেন। এবং যাদের বড় গরু, দুধের গরু, তারা অবশ্যই জিঙ্ক খাবেন। জিঙ্ক খাওয়ালে কিন্তু গরুর দুধের যে চাপ সৃষ্টি হয় এটা কিন্তু হবে না। তো আশা করছি ভিডিওটি সবার অনেক উপকার আসবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই।